Bhangor কাণ্ড নিয়ে রাজ্যপালের সঙ্গে সংঘাতে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে নয়া বিতর্ক উস্কে দিলেন Sougata রায়। Bhangor কাণ্ড নিয়ে বুধবার কার্যত রাজ্যকে ভর্ৎসনা করেন রাজ্যপাল। নারায়ণন বলেন, রাজ্যে এক ধরনের গুন্ডামি চলছে। ইঙ্গিত করেন প্রশাসনিক দুর্বলতার দিকেও। এর 24 ঘন্টা পরেই বৃহস্পতিবার মহাকরণে বসে কড়া প্রতিক্রিয়া দেন পঞ্চায়েত মন্ত্রী Subrata মুখোপাধ্যায়। বলেন, ওনাকে নজরে রাখছি, বেশি কিছু কঠিন বললাম না, পরে বলবো। উনি কেন এই বিতর্ক তৈরি করছেন জানি না, আপাতত হলুদ কার্ড দেখালাম, এরপর লাল কার্ড। রাজ্যপালের কি বলা উচিত আর কি নয় তা নিয়ে তৃণমূলের মধ্যে যে মতপার্থক্য রয়েছে তা কার্যত স্পষ্ট হয়েছে তৃণমূল সাংসদ Sougata রায়ের মন্তব্যে। শুক্রবার তিনি বলেন, রাজ্যপাল কি বলতে পারবেন কি বলতে পারবেন না সংবিধানে তা কোথাও লেখা নেই। Subrata অবশ্য এদিনও জানিয়ে দেন তিনি তাঁর মন্তব্যে অনড়। Subrata মুখোপাধ্যায়ের সঙ্গে মতপার্থক্য হলেও এদিন ভারসাম্য রাখারও চেষ্টা করেছেন Sougata রায়। রাসবিহারী অ্যাভিনিউ ফ্ল্যাটের ভেতর থেকে উদ্ধার অবসরপ্রাপ্ত আইপিএস অফিসারের বোনের দেহ। মৃতের নাম পাপড়ি মিত্র, বয়স 76। সম্পর্কে তিনি প্রাক্তন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার কিরীটি রঞ্জন সেনগুপ্তর বোন। তার বাড়ি থেকে লুট হয়েছে প্রচুর টাকা পয়সা এবং গয়না। ঘটনার তদন্তে নেমেছে গড়িয়াহাট থানার পুলিশ ও লালবাজারের হোমিসাইড শাখার গোয়েন্দারা। অন্তত 48 ঘন্টা আগে তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান। তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করাতেই পাপড়ি দেবীর মৃত্যু হয়েছে বলে পুলিশের ধারণা। 6 বছর আগে পাপড়ি দেবীর স্বামীর মৃত্যু হয়। তিনি নিঃসন্তান ছিলেন, একাই থাকতেন রাসবিহারী ফ্ল্যাটে। গত দুদিন ধরেই তাঁর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। মোবাইলে ছিল সুইচ অফ। গাড়ির চালক ভাস্কর তাঁর খোঁজ না পেয়ে আত্মীয় স্বজনকে খবর দেন। এরপর খবর দেওয়া হয় গড়িয়াহাট থানায়। গড়িয়াহাট থানায় পুলিশকে সঙ্গে নিয়ে এসে ফ্ল্যাটের দরজা ভাঙা হয়। ফ্ল্যাটের ভেতর থেকে উদ্ধার হয় পাপড়ি দেবীর দেহ। খুব তাড়াতাড়ি ডিজেল ও রান্নার গ্যাসের দাম বাড়ানো হবে। আজ নয়াদিল্লিতে এই কথা জানিয়েছেন পেট্রোলিয়াম মন্ত্রী বীরাপ্পা মৈলি। সূত্রের খবর, ডিজেলের লিটারে 3 টাকা ও রান্নার গ্যাসের দাম সিলিন্ডার পিছু 50 থেকে 100 টাকা করে বাড়ানো হতে পারে। এদিকে মোবাইলের মতো এবার থেকে রান্নার গ্যাসেও পোর্টেবিলিটির সুবিধে পাওয়া যাবে, অর্থাৎ কনজিউমার নাম্বার এক রেখে পাল্টে দেওয়া যাবে গ্যাসের ডিলার। আজ থেকে চণ্ডীগড়ে এই পরিষেবা চালু হয়েছে। সামনের বছর থেকে আরও 25টি জেলাতেও এই পরিষেবা পাওয়া যাবে।
শহরে একের পর এক ছেলে ধরা সন্দেহে গণপ্রহারের ঘটনা। গত 21শে ডিসেম্বর ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে গণপ্রহারের ঘটনায় রণক্ষেত্র হয়ে ওঠে পার্ক সার্কাস এলাকা। এদিন ফের একই অভিযোগে গণপ্রহারের ঘটনা ঘটে নারকেলডাঙ্গা ও কড়েয়া এলাকায়। আহত 4। প্রথম ঘটনাটি ঘটে শনিবার সকালে নারকেলডাঙ্গার ক্যানাল ইস্ট রোডে। ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে গণপিটুনি দেওয়া হয় বলে অভিযোগ। মহিলাকে উদ্ধার করতে গেলে বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। আহত বেশ কয়েকজন পুলিশকর্মী। পরে নারকেলডাঙ্গা থানা ঘেরাও করেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। শুক্রবারই ছেলে ধরার সন্দেহে গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হয় নারকেলডাঙ্গার রাজা দীনেন্দ্র স্ট্রিট এলাকায়। এদিন এনআরএস হাসপাতালে মোহাম্মদ আলমাস নামে ওই যুবকের দেহ শনাক্ত করে পরিবার। মৃত যুবকের বাড়ি রাজাবাজারের পাটোয়ার বাগানে। পুলিশ সূত্রে খবর, গত 1.5 বছরে নারকেলডাঙ্গা থানায় একটিও শিশু চুরির অভিযোগ জমা পড়েনি, অথচ ছেলে ধরা সন্দেহে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। কলকাতা পুলিশের ডিসি সাবারবান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কেন এমন হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে।